আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে বলিউড ঘরানার নাচের আসরে ইমিগ্রেশনের হানা, বাংলাদেশি সহ বহু প্রবাসী আটক। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি প্রবাসী মিথুনের মৃত্যু এবং মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে হবিগঞ্জের যুবকের মৃত্যু।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান ডাংওয়াঙ্গি এলাকায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্রে বলিউড ধাঁচের উত্তেজনাপূর্ণ নাচ পরিবেশনের অভিযোগে অভিযান চালিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। শনিবার মধ্যরাতে অপারেসি গেগাল নামের এই অভিযানে বাংলাদেশ, নেপাল ও পাকিস্তানের নাগরিক সহ মোট দশ জনকে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দ্বিতীয় তলায় অবস্থিত এই গোপন বিনোদন কেন্দ্রে প্রায়শই দক্ষিণ এশিয়ার বিদেশি পুরুষরা আসতেন। সেখানে শাড়ি পরিহিত বিদেশি নারীরা মঞ্চে বলিউড ঘরানার বেহায়াপনা নৃত্য পরিবেশন করতেন। দর্শকদের কাছ থেকে টিপস সংগ্রহের জন্য ব্যবহার করা হতো মার্কিন ডলারের মতো দেখতে নকল নোট, যা পরবর্তীতে মালয়েশিয়ান রিঙ্গিতে রূপান্তর করা হতো। স্থানীয় দৈনিক সিনার হারিয়ানের অনুসন্ধানে দেখা গেছে, মঞ্চের নিচে একটি তালাবদ্ধ বাক্সে আটটি আলাদা আলাদা ছিদ্র রয়েছে, যেখানে প্রতিটি ছিদ্রে নৃত্যশিল্পীদের নাম লেখা থাকত। এই ছিদ্র দিয়ে দর্শকরা তাদের পছন্দের নৃত্যশিল্পীকে টিপস দিতেন। এছাড়াও ওই কেন্দ্রের নিচতলায় বাউন্সার নিযুক্ত ছিল, যারা সন্দেহজনক ব্যক্তির গতিবিধি নজরদারি করত। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, অভিযানে আটক আট পুরুষ, দুই নারী, যাদের সবার বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং সবাই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের নাগরিক। তারা কেউ দর্শক, কেউ কর্মচারী, আবার কেউ কেন্দ্রটির দেখভালের দায়িত্বে ছিলেন। তিনি বলেন, বিনোদন কেন্দ্রটি শুধু দক্ষিণ এশীয় নাগরিকদের জন্য চালু করা হয়েছিল, যেখানে বিদেশি নারী কর্মীরা বলিউড নাচ পরিবেশন করতেন। অভিযানে একটি বাক্স উদ্ধার করা হয়, যেখানে নৃত্যশিল্পীদের নাম উল্লেখ করে অর্থ জমা রাখার ব্যবস্থা ছিল বলেও জানান তিনি। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। পরিবারের সচ্ছলতা ফিরিয়ে এনে নববিবাহিতা স্ত্রী এবং বিধবা মায়ের মুখে হাসি ফোটাতে মাত্র দুই বছর আগে হাজারো স্বপ্ন আর এক বুক আশা নিয়ে সুদূর মালয়েশিয়া পাড়ি জমিয়েছেন বানারীপাড়ার ছয় নম্বর ওয়ার্ডের যুবক মহসিন উদ্দিন মিথুন। সেখানে একটি কোম্পানিতে ভালো বেতনে তার চাকরিও হয়েছিল। স্বপ্ন ছিল গ্রামের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ করবেন। এক নিমেষে তার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটার দিকে মালয়েশিয়ার শাহ আলম এলাকায় বাড়িতে বেতনের টাকা পাঠিয়ে রাস্তা পারাপারের সময় প্রথমে প্রাইভেট কার ও পরে বাসের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন রেমিটেন্স যোদ্ধা মিথুন।
নিহত মিথুন বানারীপাড়া ভূমি অফিসের কর্মচারী প্রয়াত মোহাম্মদ হারেস আকনের জ্যেষ্ঠ ছেলে। মিথুনের এই মর্মান্তিক মৃত্যুর খবরে আত্মীয় স্বজন সহ পুরো বানারীপাড়াবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তার মর্মান্তিক দুর্ঘটনার দৃশ্যের সিসিটিভি একটি ফুটেজ ফেসবুকে ভাইরাল হওয়ার পর তা দেখে স্বজনদের কষ্ট আরও বেড়েছে। মিথুনের স্ত্রী ও বিধবা মা বিলাপ করে বারবার মূর্ছা যাচ্ছেন। তারা দ্রুত মিথুনের মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশু হস্তক্ষেপ কামনা করেছেন। পরিবারের স্বপ্ন পূরণ করা হলো না মহিবুরের। বাবা মা, স্ত্রী, সন্তানদের স্বপ্ন রয়ে গেছে স্বপ্নই। সুখের মুখ দেখার শুরুতেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মহিবুর রহমান। বৃহস্পতিবার তিনি মালয়েশিয়ার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তিনি হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা গ্রামের বাইন্যাবাড়ির তাজুল খাঁর ছেলে। মহিবুরের মামাতো ভাই আজমিরীগঞ্জের সিএনজি অটোরিকশা শ্রমিক নেতা ইব্রাহিম মিয়া বিষয়টি নিশ্চিত করে জানান, দুই ভাই এক বোনের মধ্যে মহিবুর রহমান সবার বড়। পরিবারে মা, বাবা, এক ভাই, এক বোন, স্ত্রী এবং একটি মেয়ে রয়েছে তার। তিনি সিএনজি অটোরিকশা চালিয়ে দেশে কোনো রকমে জীবিকা নির্বাহ করতেন। অভাবের সংসারে মা, বাবা, ভাই বোন ও স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটাতে প্রায় দেড় বছর পূর্বে মালয়েশিয়ায় পাড়ি জমান তিনি। ধীরে ধীরে অভাব বুঝতে শুরু করে, সুখের মুখ দেখার পালা এসেছিল এবার, কিন্তু তার আগেই তিনি চলে গেছেন না ফেরার দেশে। বৃহস্পতিবার স্থানীয় সময় ভোরে কাজে যাওয়ার উদ্দেশ্যে ঘুম থেকে উঠে গোসল করতে যান। এ সময় তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাথে সাথে মারা যান। তার রুমে থাকা একজনের মাধ্যমে পরিবারের সদস্যরা তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছেন। এরপরই পরিবারে নেমে আসে অমানিসার অন্ধকার। বাড়িতে কান্নার রোল পড়ে আর দিশেহারা হয়ে পড়ে সবাই। স্বামীকে হারিয়ে ও স্ত্রীও পাগল প্রায়। ইব্রাহিম মিয়া বলেন, তার মরদেহ সব প্রক্রিয়া শেষে যে কোম্পানিতে চাকরি করতেন সে কোম্পানি দেশে পাঠানোর ব্যবস্থা করবে বলে আমরা জানতে পেরেছি।